সৈয়দ মুজতবা আলী রচিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে পর্ব পনেরো বাসা পেলুম কাবুল থেকে আড়াই মাইল দূরে গ্রামে বাসার সঙ্গে সঙ্গে চাকরও পেলুম অধ্যক্ষ জিরার জাতে ফরাসি কাজেই কায়দা মাফিক আলাপ করিয়ে দিয়ে বললেন এর নাম আব্দুর রহমান আপনার সব কাজ করে দেবে জুতো পুরুষ থেকে খুন খারাবি অর্থাৎ ইনি হরফান মৌলা বা সকল কাজের কাজী জিরাট সাহেব কাজের লোক অর্থাৎ সমস্ত দিন কোনো না কোনো মন্ত্রীর দপ্তরে ঝগড়া বচসা করে কাটান কাবুলে এরিনাম কাজ ও রভোয়া বিকেলে দেখা হবে বলে চলে গেলেন কাবুল শহরে আমি দুটি নরদানব দেখেছি তার একটি আব্দুর রহমান দ্বিতীয়টির কথা সময় এলে হবে পরে ফিতে দিয়ে মেপে দেখেছিলুম ছ ফুট চার ইঞ্চি উপস্থিত লক্ষ্য করলুম লম্বাই মিলিয়ে চওড়াই দুখানা হাত হাঁটু পর্যন্ত নেমে এসে আঙুলগুলো দু কাঁদি মর্তমান কলা হয়ে ঝুলছে পা দুখানা ডিঙি নৌকোর সাইজ কাঁধ দেখে মনে হলো আমার বাবুরচি আব্দুর রহমান না হয়ে সে যদি আমির আব্দুর রহমান হতো তবে অনায়াসে গোটা আফগানিস্তানের ভার বইতে পারত এ কান ও কান মুখ হাঁ করলে চওড়াচৌড়ি কলা গিলতে পারে এবব্রো নাক কপাল নেই পাগড়ি থাকায় মাথার আকার প্রকার ঠাহর হল না তবে আন্দাজ পৌঁছবে। রং তবে শীতে গিয়ে আফগানিস্তানের রিলিফ ম্যাপের চেহারা নিয়েছে দুই গাল কে যেন থাবড়া মেরে লাল করে দিয়েছে কিন্তু কার এমন বুকের পাটা রুজও তো মাখবার কথা নয় বরনের শিলওয়ার কুর্তা আর ওয়াশকিট চোখ দুটি দেখতে পেলুম না সেই যে প্রথম দিন ঘরে ঢুকে কার্পেটের দিকে নজর রেখে দাঁড়িয়েছিল শেষ দিন পর্যন্ত ওই কার্পেটের অপরূপ রূপ থেকে তাকে বড় একটা চোখ ফেরাতে দেখিনি গুরুজনের দিকে তাকাতে নেই আফগানিস্তানেও নাকি এই ধরনের একটা সংস্কার আছে তবে তার নয়নের ভাবের খেলা গোপনে দেখেছি দুটো চিনেমাটির ডাবরে যেন দুটো পান্তুয়া ভেসে উঠেছে জরিপ করে ভরসা পেলুম ভয়ও হল এ লোকটা ভীমসেনের মতো রান্না তো করবেই বিপদে আপদে ভীমসেনেরই মতো আমার মুশকিল আসান হয়ে থাকবে কিন্তু প্রশ্ন এ যদি কোনোদিন বিগড়ে যায় তবে কোনো একটা হদিসের সন্ধানে মগজ আতিপাতি করে খুঁজতে আরম্ভ করল হঠাৎ মনে পড়ল দার্শনিক দ্বিজেন্দ্রনাথকে কুইনিন খেতে অনুরোধ করা হলে তিনি বলেছিলেন কুইনিন জ্বর সারাবে বটে কিন্তু কুইনিন সারাবে কে কুইনিন সরাবে কে তিনি কুইনিন খাননি কিন্তু আমি মুসলমান হিন্দু যা করে তার ঠিক উল্টো করতে হয় তদ্দণ্ডেই আব্দুর রহমান আমার মেজর ডোমো শেফ দ্য কুইজিন ফাইভ ফার্মার্স বরদার তিনেককে তিন হয়ে একরার নামা পেয়ে বিড়বির করে যা বলল তার অর্থ আমার চশম শির ও জান দিয়ে হুজুরকে খুশ করার চেষ্টা করব জিজ্ঞেস করলুম পূর্বে কোথায় কাজ করেছ উত্তর দিল কোথাও না পল্টনে মেসের এক মাস খালাস পেয়েছি রাইফেল চালাতে পারো গাল হাসলো। কি কি জানো পোলাও কুরমা কাবাব ফালুদা আমি জিজ্ঞেস করলুম ফালুদা বানাতে তো বরফ লাগে এখানে বরফ তৈরি করার কল আছে কিসের কল আমি বললুম তাহলে বরফ আসে কোথেকে বললো কেন ওই বাগমানের পাহাড় থেকে বলে জানলা দিয়ে পাহাড়ের বরফ দেখিয়ে দিল তাকিয়ে দেখলুম যদিও গ্রীষ্মকাল তবু সবচেয়ে উঁচু নীল পাহাড়ের গায়ে সাদা সাদা বরফ দেখা যাচ্ছে আশ্চর্য হয়ে বললুম বরফ আনতে ওই উঁচুতে চড়তে হয় বলল না সাহেব এর অনেক নিচে বড় বড় গর্তে শীতকালে বরফ ভর্তি করে রাখা হয় এখন তাই খুঁড়ে গাধা বোঝাই করে নিয়ে আসা হয় বুঝলুম খবর টবরও রাখে বললুম তা আমার হাঁড়ি পুরি বাসন পোষণ তো কিছু নেই বাজার থেকে সব কিছু কিনে নিয়ে এসো রান্না রান্না আজ আর হয়ে উঠবে না কাল দুপুরে করো সকালবেলা চা দিও টাকা নিয়ে চলে গেল বেলা থাকতেই কাবুল রওনা দিল আড়াই মাইল রাস্তা মৃদু মধুর ঠান্ডায় গড়িয়ে গড়িয়ে পৌঁছব পথে দেখি এক পর্বত প্রমাণ বোঝা নিয়ে আব্দুর রহমান ফিরে আসছে জিজ্ঞেস করলুম এত বোঝা বইবার কি দরকার ছিল। একটা মুটে ভাড়া করলেই তো হতো। যা বলল তার অর্থ এই সে সে যে বইতে পারে না, কাবুলে বইতে যাবে কি আমি বললুম দুজনে ভাগাভাগি করে নিয়ে আসতে ভাব দেখে বুঝলুম অতটা তার মাথায় খেলেনি অথবা ভাববার প্রয়োজন বোধ করেনি বোঝাটা নিয়ে আসছিল জালের প্রকাণ্ড থুলেতে করে তার ভিতর তেল নুন লকড়ি সবই দেখতে পেল আমি ফের চলতে আরম্ভ করলে বলল রাত্রে বাড়িতেই খাবেন যেভাবে বলল তাতে অচিন দেশের নির্জন রাস্তায় গাঁইগুঁই করা যুক্তিযুক্ত মনে করলুম না হা হা হবে হবে বলে কি হবে ভালো করে না বুঝিয়ে হনহন করে কাবুলের দিকে চললো খুব বেশি দূর যেতে হলো না লব ই দরিয়া অর্থাৎ কাবুল নদীর পারে পৌঁছতে না পৌঁছতেই দেখি মসিয়ে জিরার টাঙা হাঁকিয়ে টকবগাবক করে বাড়ি ফিরছেন কলেজের বড়কর্তা বা বস হিসাবে আমাকে তিনি বেশ দু এক প্রস্থ ধমক দিয়ে বললেন কাবুল শহরে নিশাচার হতে হলে যে তাগাত ও হাতিয়ারের প্রয়োজন সে দুটোর একটাও তোমার নেই বসকে খুশি করার জন্য যার ঘটে ফন্দি অভাব তার পক্ষে কোম্পানির কাগজ হচ্ছে তর্ক না করা বিশেষ করে যখন বসের উত্তমার্ধরই পাশে বসে অর্থাৎ অতি অবশ্য বলে তার কথায় সাই দেন ইংল্যান্ডে মাত্র একবার ভিক্টোরিয়া আলবার্ট আতাত হয়েছিল শুনতে পাই ফ্রান্সে নাকি নিত্যিনিতি ঘরে ঘরে বাড়ি ফিরে এসে বসবার ঘরে ঢুকতেই আব্দুর রহমান একটা দর্শন দিয়ে গেল এবং আমি যে তার তম্বিতেই ফিরে এসেছি সে সম্বন্ধে আশ্বস্ত হয়ে হুট করে বেরিয়ে গেল তখন রোজার মাস নয় তবু আন্দাজ সেহেরির সময় অর্থাৎ রাত খাবার জুটলেও জুটতে পারে তন্দ্রা লেগে গিয়েছিল শব্দ শুনে ঘুম ভাঙল দেখি আব্দুর রহমান মোগল তসবিরের গাড়ু বদনার সমন্বয়ে আফতাবে বা ধারাযন্ত্র নিয়ে সামনে দাঁড়িয়ে মুখ ধুতে গিয়ে বুঝলুম যদিও গ্রীষ্মকাল তবু কাবুল নদীর বরফ গলা জলে মুখ কিছুদিন ধরে ধুলে আমার মুখও আফগানিস্তানের রিলিফ ম্যাপের উঁচু নিচু সঙ্গে সামঞ্জস্য রাখতে পারবে খানা টেবিলের সামনে গিয়ে যা দেখলুম তাতে আমার মনে আর কোন সন্দেহ রইল না যে আমার ভৃত্ত আগা আব্দুর রহমান খান এককালে মিলিটারি মেসের চার্জে ছিলেন ডাবর নয় ছোটখাটো একটা গামলা ভর্তি মাংসের কোরমা বা পেঁয়াজ ঘন মাংস তার মাঝে মাঝে কিছু বাদাম লুকোচুরি খেলছে এক কোণে একটি আলু অপান্তে হওয়ার দুঃখে ডুবে মরার চেষ্টা করছে আর এক প্লেটে গোটা আষ্টেক ফুল বোম্বাই সাইজের স্বামী কাবাব বারকশ পরিমাণ থালায় এক ঝুরি কোফতা পোলাও আর তার উপরে বসে আছে একটি আস্ত মুরগি রোস্ট আমাকে থ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে আব্দুর রহমান তাড়াতাড়ি এগিয়ে এসে অভয় বাণী দিল রান্নাঘরে আরো আছে একজনের রান্না না করে কেউ যদি তিনজনের রান্না করে তবে তাকে ধমক দেওয়া যায় কিন্তু সে যদি ছজনের রান্না পরিবেশন করে বলে রান্নাঘরে আরো আছে তখন আর কি করার থাকে অল্প শোকে কাতর অধিক শোকে পাথর রান্না ভালো আমার ক্ষুধাও ছিল কাজেই গরপর্তা বাঙালির চেয়ে কিছু কম খাইনি তার উপর অদ্য রজনী প্রথম রজনী এবং আব্দুর রহমানও ডাক্তারি কলেজের ছাত্র যেরকম হয়ে মরাকাটা দেখে সেই রকম আমার খাওয়ার রকম বহর দুই তার ডাবর চোখ ভরে দেখে নিচ্ছিল আমি বললুম বাস উৎকৃষ্ট রেধেছ আব্দুর রহমান আব্দুর রহমান অন্তর্ধান ফিরে এলো হাতে এক থালা ভালুদা নিয়ে আমি সবিনয় জানালো যে আমি মিষ্টি পছন্দ করি না আব্দুর রহমান আবার ফিরে এক নিয়ে। বরফের আমি বোকা বনে জিজ্ঞেস করলুম এ আবার কি আব্দুর রহমান উপরের বরফ সরিয়ে দেখালো নিচে আঙুর মুখে বলল বাগেবালার বরফি আঙুর তাম আফগানিস্তানে মশুর বলেই একখানা সসারে কিছু বরফ আর গোটা কয়েক আঙুর নিয়ে বসল আমি আঙুর খাচ্ছি ও ততক্ষণে এক একটা করে হাতে নিয়ে সেই বরফের টুকরোয় ঘুরিয়ে ফিরিয়ে অতি সন্তর্পণে ঘষে মেয়েরা যেরকম আচারের জন্য কাগজি লেবু পাথরের শিলে ঘষেন বুঝল বরফ থাকা সত্ত্বেও আঙুর যথেষ্ট হিম হয়নি বলে এই মোলায়েম কায়দা ওদিকে তালু আর জিভের মাঝখানে একটা আঙুরের চাপ দিতেই আমার ব্রহ্মরন্ত্র পর্যন্ত ঝিনঝিন করে উঠছে কিন্তু পাছে আব্দুর রহমান ভাবে তার মনিব নিতান্ত জঙ্গলি তাই খাইবার পাশের হিম্মত বুকে সঞ্চয় করে গোটা আষ্টে গিললুম কিন্তু বেশিক্ষণ চালাতে পারলুম না ক্ষান্ত দিয়ে বললুম যথেষ্ট হয়েছে আব্দুর রহমান এবারে তুমি গিয়ে ভালো করে খাও কার গোয়াল কে দেয় ধোঁয়ো এবারে আব্দুর রহমান এলেন চায়ের সাজ সরঞ্জাম নিয়ে কাবুলি সবুজ চা পেয়ালায় ঢাললে অতি ফিকে হলদে রং দেখা যায় সে চায় দুধ দেওয়া হয় না প্রথম পেয়ালায় চিনি দেওয়া হয় দ্বিতীয় পেয়ালায় তাও না তারপর ওই রকম তৃতীয় চতুর্থ কাবুলিরা পেয়ালা ছয়েক খায় অবশ্যই পেয়ালা সাইজে খুব ছোট কফির পাত্রের মতো চা খাওয়া শেষ হলে আব্দুর রহমান দশ মিনিটের জন্য বেরিয়ে গেল ভাবলুম এই বেলা দরজা বন্ধ করে দিই না হলে আবার হয়তো একটা কিছু নিয়ে আসবে আজ তো উটের রোসটা হয়তো দিতে ভুলে গিয়েছে ততক্ষণে আব্দুর রহমান পুনরায় হাজির এবার এক হাতে বাদাম ভর্তি আর আখরোট অন্য হাতে হাতুরি। ধীরে ঘরের এক কোণে পা মুড়ে বসে বাদাম আখরোটের খোসা ছাড়াতে লাগল এক মুঠো আমার কাছে নিয়ে এসে দাঁড়ালো মাথা নিচু করে বলল আমার রান্না হুজুরের পছন্দ হয়নি কে বলল পছন্দ হয়নি তবে ভালো করে খেলেন না কেন আমি বিরক্ত হয়ে বললুম কি আশ্চর্য তোমার বপুটার সঙ্গে আমার তনুটা মিলিয়ে দেখো দেখিনি তার থেকে আন্দাজ করতে পারো না আমার পক্ষে কি পরিমাণ সম্ভবপর। আব্দুর রহমান তর্কাতর্কি না করে ফের সেই কোণে গিয়ে আখরোট বাদামের খোসা ছাড়াতে লাগলো তারপর আপন মনে বলল। কাবুলের আবহাওয়া বড়ই খারাপ পানি তো পানি নয় সে যেন গালানো পাথর পেটে গিয়ে এক কোণে যদি বসল তবে ভরসা হয় না আর কোনোদিন কাবুলের হাওয়া তো হাওয়া নয় আতসবাজ করে আমার দিকে তারপর জিজ্ঞেস করল হজুর কখনো পানসির গিয়েছেন সে আবার কোথায় উত্তর আফগানিস্তান আমার দেশ সে কি জায়গা একটা আস্ত দুম্বা খেয়ে এক ঢোক পানি খান আবার খিদে পাবে আকাশের দিকে মুখ করে একটা লম্বা দম নিন মনে হবে তাজি ঘোড়ার সঙ্গে বাজি রেখে ছুটতে পারি পানশিরের মানুষ তো পায়ে হেঁটে চলে না বাতাসের উপর ভর করে যেন উড়ে চলে যায় শীতকালে সে কি বরফ পড়ে মাঠ পথ পাহাড় নদী গাছপালা সব ঢাকা পড়ে যায় ক্ষেত খামারের কাজ বন্ধ বরফের তলায় রাস্তা চাপা পড়ে গেছে কোনো কাজ নেই কর্ম নেই বাড়ি থেকে বেরোনোর কথাই ওঠে না আহা সে কি আরাম লোহার বারকষে আঙার জ্বালিয়ে তার ওপর ছাই ঢাকা দিয়ে কম্বলের তলায় চাপা দিয়ে বসবেন গিয়ে জানলার ধারে বাইরে দেখবেন বরফ পড়ছে বরফ পড়ছে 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 দুদিন তিন দিন পাঁচ দিন সাত দিন ধরে আপনি বসেই আছে বসেই আছে আর দেখছেন যে তোর বরফ কি রকম বরফ পড়ে আমি বললুম সাত ধরে জানলার কাছে বসে থাকবো আবদুর রহমান আমার দিকে এমন করুণভাবে তাকালো যে মনে হলো এরকম বেরশিকের পাল্লায় সে জীবনে আর কখনো এতটা অপদস্থ হয়নি। ম্লান হেসে বলল একবার আসুন জাল্লার পাশে বসুন দেখুন পছন্দ না হয় আব্দুর রহমানের গর্দান তো রয়েছে। খেই তুলে নিয়ে বলল সে কত রকমের বরফ পড়ে কখনো সোজা ছেঁড়া ছেঁড়া পেঁজা তুলোর মতো তারই ফাঁকে ফাঁকে আসমান জমিন কিছু কিছু দেখা যায় কখনো ঘুরঘুরটি ঘন চাদরের মতো নেবে এসে চোখের সামনে পর্দা টেনে দেয় কখনো বয় জোর বাতাস প্রচন্ড ঝড় বরফের পাঁজে যেন সে বাতাস ডাল গলাবার চরকি চালিয়ে দিয়েছে বরফের গুঁড়ো ডাইনে বাঁয়ে উপর নিচে এলোপাথারি ছুটোছুটি লাগায় হু হু করে কখনো এক মুখো হয়ে তাজি ঘোড়াকে হার মানিয়ে ছুটে চলে কখনো সব ঘুরঘুটে অন্ধকার শুধু শুনতে পাবেন সো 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 তার সঙ্গে আবার মাঝে মাঝে যেন দারুল আমানের ইঞ্জিনের সিটির শব্দ সেই ঝড়ে ধরা পড়লে আর রক্ষে নেই কোথা থেকে কোথায় উড়িয়ে নিয়ে চলে যাবে না হয় বেহুশ হয়ে পড়ে থাকবেন বরফের বিছানায় তারই উপর জমে উঠবে ছ হাত উঁচু বরফের কম্বল গাদা গাদা পাঁজা পাঁজা কিন্তু তখন সে বরফের পাঁজা সত্যিকারের কম্বলের মতো ওম দেয় তার তলায় মানুষকে দুদিন পরেও জ্যান্ত পাওয়া গিয়েছে একদিন সকালে ঘুম ভাঙলে দেখবেন বরফ পড়া বন্ধ হয়ে গিয়েছে সূর্য উঠেছে সাদা বরফের ওপর সে রশ্মির দিকে চোখ মেলে তাকানো যায় না কাবুলের বাজারে কালো চশমা পাওয়া যায় তাই পরে তখন বেড়াতে বেরোবেন যে হাওয়া দম নিয়ে বুকে ভরবেন তাতে এক রত্তি ধুলো নেই বালু নেই ময়লা নেই ছুরির মতো ধারালো ঠান্ডা হাওয়া নাক মগজ গলা বুক চিড়ে ঢুকবে আবার বেরিয়ে আসবে ভিতরকার সব ময়লা ছেটিয়ে নিয়ে দম নেবেন ছাতি এক বিঘৎ ফুলে উঠবে দম ফেলবেন এক বিঘৎ নেমে যাবে এক এক দম নেওয়াতে এক এক বছর আয়ু বাড়বে এক একবার দম ফেলাতে একশোটা বেমারি বেরিয়ে যাবে তখন ফিরে এসে হুজুর একটা আস্ত দুম্বা যদি না খেতে পারেন তবে আমি আমার গোফ কামিয়ে ফেলব আজ যা রান্না করেছিলুম তার ডবল দিলেও আপনি খিদের চোটে আমায় কাতাল করবেন আমি বললুম হ্যাঁ আব্দুর রহমান তোমার কথাই সই শীতকালটা আমি পান সিরেই কাটাবো আব্দুর রহমান গদগদ হয়ে বলল সে বড় খুশির বাথ হবে হুজুর আমি বললুম তোমার খুশির জন্য নয় আমার প্রাণ বাঁচাবার জন্য আব্দুর রহমান ফ্যালফ্যাল করে আমার দিকে তাকালো আমি বুঝিয়ে বলল তুমি যদি সমস্ত শীতকালটা জানলার পাশে বসে কাটাও তবে আমার রান্না করবে কে